মুরগি কিনে চাষ করলে পরে তোমার এইটা লাভ হয়, লস হয় না। এই কারণেই নিজে চাষ করলে অনেক টাকা হয়, কিন্তু লস হয় না, কারণ নিজের বাচ্চাগুলো সবসময় ভালো থাকে।
মানে নিজে চাষ করলে। আচ্ছা।
কি লস হবে, কারণ হচ্ছে বেশিরভাগই লস হবে, এই কারণেই লস খাবে সে।
হুম হুম
সে তো মুরগি সম্বন্ধে জানেই না, তাই না?
জানেই না একদম। হুম
এবার না জানলে তো লস তাকে খেতেই হবে।
হ্যাঁ, মর্টালিটি।
গড়ে একটা মার্জিন থাকে যে মোটামুটি যাতে কিছু হয়, মানে 40 দিনে 40,000 টাকা হয়, গড়ে একটা 40,000 টাকা ধরতে হবে।
হুম হুম আচ্ছা, 2000-এ তাহলে মোটামুটি 40,000 টাকা, 40,000 টাকা ধরতে হবে। মোটামুটি কয় হাজার ক্যাপাসিটি পোল্ট্রি ফার্মে?
2000 মুরগির 40-45 হাজার টাকা গড়ে ক্যাপাসিটি রাখতে হবে।
2000 মুরগিতে মোটামুটি 40,000 যাতে হয় গড়ে সেরকম একটা হিসাব রাখতে হবে, তাই তো? এবার দাদা আমরা একটু ঘরে। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel O Facebook পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা পোলট্রির ফার্মের সামনে রয়েছি। আজকের এই প্রতিবেদনে পুরোটা জুড়েই থাকছে যে আপনি কিভাবে পোলট্রি পালন শুরু করবেন, যারা লস খাচ্ছেন কিভাবে লসের হাত থেকে বাঁচতে পারবেন, কোন ধরনের কোম্পানি আপনারা চয়েস করতে পারেন, বা নিজের টাকায় যদি আপনি ফার্ম করতে চান তাহলে কি পরিমাণ টাকা প্রফিট হতে পারে, কোম্পানির সঙ্গেও যদি আপনি ফার্মটা করেন চুক্তি করে তাহলে কি পরিমাণ প্রফিট হতে পারে, আর কতদিন পোলট্রি বিক্রির যোগ্য হয়, এইসব তথ্য জানবো, কতটা পরিমাণ খাবার খায়, ঘর কীভাবে তৈরি করতে হয়, অর্থাৎ কি পোলট্রি ফার্মের উপর সম্পূর্ণ তথ্য নিয়ে আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরে জাভা গ্রামে দীনেশ সরকারের ফার্মে। আপনারা ইতিমধ্যে অনেকেই দীনেশদার ভিডিও দেখেছেন, তারপরেও আজকে আমি এসেছি প্রায় দীর্ঘ এক বছর পরে দীনেশদার সঙ্গে। তবুও কিন্তু সে তার ফার্মটা কিন্তু সফলতার সঙ্গে চালিয়েই যাচ্ছেন। তা কথা না বাড়িয়ে তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি। তার আগে একটাই রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক করে দিন এখনই। দেখুন লাইক চিহ্ন আছে, এরকম লাইক করে দিন এবং একটু কমেন্টসে লিখুন যে আপনি কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন এবং আপনি যদি ফার্ম করেন কোন কোম্পানির সঙ্গে আপনি ফার্মটা করছেন, এবং পোলট্রি ফার্ম সহ বিভিন্ন ফার্মের ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে আসা লাল অক্ষরে রাখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং তার পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে নিয়মিত ভিডিও আপনি দেখতে পান। তো চলুন। তো প্রিয় দর্শক, আমরা দীনেশদাকে পেয়েছি, দীনেশদার সঙ্গে কথা বলবো, কারণ দীনেশদার দীর্ঘ 10 থেকে 12 বছর এই পোলট্রি পালনের উপর অভিজ্ঞতা রয়েছে। তো যারা নতুন পোলট্রি ফার্মে আসছেন তারা বিভিন্ন ভুলের কারণে লসের সম্মুখীন হচ্ছেন। 2-1 বছর ফার্ম করার পরে তারা ফার্মটা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। এর বিভিন্ন কারণ রয়েছে, সেই কারণগুলো আলোচনা করব। সাথে আমরা যারা নতুন ফার্ম শুরু করবেন তারাও যাতে ভবিষ্যতে এই ধরনের ভুল না করেন তার জন্য অবশ্যই প্রিয় ভিডিওটা দেখবেন, আর যাদের অলরেডি লস হচ্ছে তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দাদা নমস্কার। দাদা আপনার পরিচয় আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে, প্রথমেই বলবো যে বর্তমানে সময়ে বাজারে কিন্তু পোলট্রির মাংসের চাহিদা বাড়ছে, মাংসের দামও বাড়ছে, সেই সাথে পোলট্রির ফার্মের সংখ্যাও কিন্তু দিন দিন বাড়ছে। অনেকেই যাদের নিজের টাকা আছে, নিজের টাকা দিয়ে তারা ফার্মটা শুরু করছে, আবার অনেকেই কোম্পানির সঙ্গে, বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসাটা করছে। অনেকে যার যেমন ব্যবসা হচ্ছে, অনেকে লস খাচ্ছে, অনেকে লাভবান হচ্ছে, কেউ লাভবান হচ্ছে, কেউ লস হচ্ছে। দেখুন, সবাই যদি লস খেত তাহলে কিন্তু ফার্ম এত ফার্ম হতো না, কেউ না কেউ অবশ্যই লাভবান হচ্ছে, তাই না? যেহেতু আপনি, আমার জানা মতো আপনি উত্তম দা, এরা কিন্তু লাভের সঙ্গেই কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই পোল্ট্রি ফার্ম করছেন। কারণ দীর্ঘ 2 বছর আগেও আমি দাদার ফার্মে এসেছিলাম, সেখানকার একটা ভিডিও আছে। তো আমাকে একটু বলবেন যে একটা ফার্মার লস হচ্ছে কেন, তাদের কি কি কারণে তারা লস খাচ্ছে?
কী কী কারণে লস খাচ্ছে এটা বলা, ব্যবসা তো তোমার লাভ লসের ব্যবসা, প্রথম কথা জেনে নিতে হবে। তারপর হচ্ছে সিজন ব্যবসা। কীরকম সিজন ব্যবসা? এখন যে টাইমটা হচ্ছে বর্ষাকাল, কিডনির একটা সমস্যা। এবার যেরকম কিডনি লেগেছিলো 50% মর্টালিটি, তার উপরেও হয়ে গেছে। তাহলে 50% বাচ্চা যদি মরেই যায় তাহলে তো যে কোনো ফার্মারই লস খাবে, তার লাভ হওয়ার কোনো কথাই না। এইবার তার মধ্যে যে যেরকম ব্যবসা করতে পারে, যে যেরকম ক্যাপাসিটিতে চলতে পারে, যার নানান ধরনের ডাক্তারের সঙ্গে পরিচয় থাকে, নানান ধরনের ওষুধের সাথে সম্পর্ক থাকে, তারাই একমাত্র টিকাইতে পারে। বহু রকম পুরনো ডাক্তার আছে, তাদের সঙ্গে লিঙ্ক থাকলে পারে সেই ওষুধটা পাওয়া যায়। ওষুধ এক একজন এক এক রকম ওষুধের ব্যবহার করে। কিডনির বহু রকম ওষুধ আছে, যেরকম সিস্টন আছে, তারপরে আর একটা এই ইয়ে ওটা কী বলে হয়, যাই হোক, ওইটা ওষুধ আছে। আর আমি যে ওষুধটা ব্যবহার করেছি এটা একটা নতুন ওষুধ, এটা একটা নতুন ডাক্তারের সঙ্গে পরিচয় হয়েছে, একজনের মারফত হয়েছে। তা এই ওষুধটা আমি এখনও নামটা জোগাড় করতে পারিনি। ডাক্তার এমন একটা ক্যাপাসিটিতে রেখেছে যে আমার কাছ থেকে যাতে মালটা নেয়, সেই জন্য নামটা গোপন রেখে লুজ মাল দিচ্ছে আমাকে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমি এখনও জোগাড় করতে পারিনি, তবে ভবিষ্যতে জোগাড় করে ফেল দেবো। ডাক্তার যতই চালাক হোক না কেন, আমার ভবিষ্যতে দরকার।
তার অর্থ আপনি বলতে চাচ্ছেন যে একটা ফার্মে মর্টালিটির হার যদি কম হয় তাহলে লাভটা হবে, আর যদি মর্টালিটি বেশি হয় তাহলে লসটা হবে।
হ্যাঁ অবশ্যই লসটা হবে।
তাহলে মেন প্রতিবন্ধক আমরা একটা জিনিস জানলাম যে আপনার ফার্মে সর্বপ্রথম যে পোলট্রির বাচ্চা যাতে মারা না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ, প্রথম কথা
কারণ কি কি কারণে মারা যেতে পারে?
কিছু কিছু এলাকার জলের খুব প্রবলেম হয়, জলের সমস্যা, মানে জলে আয়রন বেশি থাকে, এই কারণে দেখা গেল যে ইকোলাই এক রোগ হয়। ইকোলাই হলে কি হয়, মুরগি মরে তো বটেই, এবার খায় ওয়েট দেয় না, এবার তাহলে খেলে ওয়েট না দিলে পারে তাহলে তার ওজন হবে কোথা থেকে?
খায় ওয়েট দেয় না। হ্যাঁ।
ওজন তো দরকার, সেই ওজনটা হবে না। তো ইকোলাইটা আগে ঠেকাতে হবে। যেরকম আমরা তুতি ভিনিগার ব্যবহার করি, তুতি ভিনিগার একটা মিশ্রণ করে ব্যবহার করি, 750 জল, 300 ভিনিগার, 50 গ্রাম তুতি, এটা মিশ্রণ করে মানে এই অনুপাতে মিশ্রণটা করতে হবে।
আচ্ছা।
করে প্রতি লিটার প্রতি ছোটোবেলায় মানে 5 থেকে 7 দিনের মধ্যে, 5 থেকে 7 দিনের মধ্যে তোমার 5 ml করে ব্যবহার করতে হবে, ঠিক আছে, লিটার প্রতি।
হুম। আচ্ছা আচ্ছা, যদি যেখানে জলের আয়রনযুক্ত জল রয়েছে সেখানে তারা কি ব্যবস্থা করবে?
ওই তো ওই হ্যাঁ, এটা দিলে জল ভালো দিলে দিতে হবে, তবে ওই 5 ml জায়গায় 4 ml দিলেও হবে।
তার মধ্যে এটা দিলে হয়ে যাবে, আর জল যদি ভালো হয় তাহলে আর সমস্যা।
এর একটা নিয়ম আছে, 5 ml, 6 ml, 7 ml এইভাবে দিতে হয়, মানে ধীরে ধীরে বাড়াতে হয় 1 ml করে লিটার প্রতি, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার চেয়ে সবচেয়ে ভালো হয় যদি আপনার যে ডাক্তাররা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করে দেয়, তাই না?
হ্যাঁ, আলাদা অনেক ডাক্তার অনেক রকম ডিরেকশন দেয়, আবার অনেকে দিতে পারে না ঠিক মতন, ঠিক আছে।
হুম হুম। তাহলে ই কলার পর আর কি রোগ হতে পারে?
এগুলো হবে। তারপরে তোমার এক ধরনের কক্সি রোগ হয়, কক্সি মানে লাল পায়খানা হয়, এর একটা ব্যাপার, সুপার কক্সি, ঠিক আছে।
কক্সি। হুম হুম। একটু জোরে বলবো। হ্যাঁ। হুম হুম
তারপরে তোমার দেওয়া যায়, সুপার কক্সিটাই বেশি ব্যবহার করে।
হুম
আর অ্যাম্পোলন বলে একটা ওষুধ আছে, সেটা দেওয়া যেতে পারে।
হুম হুম হুম।
এইসব ওষুধগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, কক্সির পর আর কি রোগ হতে পারে?
কক্সির পর আর কী রোগ হবে?
কিডনি জল জমা এগুলো।
কিডনি তো লাগবেই বর্ষাকালে, জল জমা।
হুম হুম। তার জন্য কি ট্রিটমেন্ট রয়েছে?
কিডনির ওষুধ আলাদা আছে, সিস্টনে কাজ হচ্ছে না এখন, একটা নতুন একটা ওষুধ বেরিয়েছে, সেই ওষুধটা ব্যবহার করছি আমরা, কিন্তু সেই ওষুধের নাম এখন আমরা পাইনি, তবে পেলে পেরে তোমাকে আবার জানাবো আমি, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই যে জল জমা বলে যে।
জল জমা শীতকালে হবে, এটা জল জমা শীতে যে সময় পাখি বসে থাকবে, মানে এক জায়গা হয়ে যাবে, তখন গ্যাস তৈরি হবে, অ্যাসিডিক গ্যাস তৈরি হবে, গ্যাসের থেকে জলটা জমে পেটে, ঠিক আছে।
হুম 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 হুম।
এর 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 এখনও কোনো ওষুধ বেরিয়ে নেই, বেরোলে পারে।
তখনও মারা যায়।
আবার কিছু কিছু শুনছি নাকি বেরোচ্ছে, মানে এসব নানা ধরনের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে এগুলো হয়।
হুম হুম
তাছাড়া এসব পুরনো ডাক্তার ছাড়া হয় না, নতুন যারা ডাক্তারি করছে এরা এসব সম্বন্ধে জানে না, কোম্পানি ডাক্তার খুব কম লোক জানে, ঠিক আছে।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আর একটা ব্যাপার, তাহলে সেই সময় আমাদের কি করণীয় ফার্মারদের, যাতে জলটা না জমে?
জল জমবেই, জল জমবেই, কম বেশি আছে।
আচ্ছা,
এবারে পাখিটা যদি একটু তাড়িয়ে রাখা যায়, মানে একটু যদি হালকা, যাতে জাম না হয়, মানে জড়ো না হয়, যে পরিশ্রম করে করলে পরে, তারপরে গ্যাস বুটারে ঠিক মতন ব্যবহার করা, এইগুলো ব্যবহার করলে পরে অনেক সময় জলটা কম জমে।
যাতে এক জায়গায় জড়ো না হয়ে থাকে সবসময়, মাঝে মধ্যে গিয়ে একটু।
হিটটা যদি ঠিক মতন না পায়, হিটে ধরো হিট যদি না হয়, একটা ডিম ফোটাতে অনেক হিটের প্রয়োজন, সেই ডিমটা সঙ্গে সঙ্গে চলে আসছে, সেই আবহাওয়ার সঙ্গে এটা অ্যাডজাস্ট হচ্ছে না, তখনই এইসব রোগগুলা দেখা দেয়, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে কি কি ভ্যাকসিনের দরকার আছে?
হ্যাঁ, ভ্যাকসিন তো গাম্বুরি ভ্যাকসিনটা অবশ্যই প্রয়োজন।
হুম
আর যদি কোনো মুরগির প্রবলেম হয় তাহলে ভ্যাকসিন না দেওয়াটাই ভালো, কারণ দিলে পরে মর্টালিটি বেড়ে যায়।
আচ্ছা, গামবোরোটা কতদিন পর দিতে হয়?
12 দিন থেকে শুরু, 12 দিন থেকে 14 দিন 15 দিনের মধ্যে দিতে হবে,
আচ্ছা, একটা মানে আপনারা কতদিনের এই চালান রয়েছে আপনাদের, মানে কতদিন পরে মুরগিগুলো আপনারা ছেড়ে দেন, ডেলিভারি হয়?
ডেলিভারি হয়। এটা 38 থেকে 40 দিন, কোনো কোনো ফার্মার কোম্পানি চাষ করলে পরে 45 দিনে হয়, পজিশনের ওপর নির্ভর করে।
আচ্ছা, মোটামুটি। আচ্ছা, ওয়েটটা কতটা হয় তখন
ছিলেন যদি 40 দিন পার হয় তাহলে পরে 2200 2300 গরমকালে, আর শীতকালে মোটামুটি 2.5 কিলো পার হয়ে যায়।
গরমকালে? আচ্ছা আচ্ছা। তো এবার তো প্রিয় দর্শক আমরা পোল্ট্রি মুরগির রোগ সম্পর্কে জানলাম, যাতে মর্টালিটিটা কমিয়ে আনা যায় সেটা একটু লক্ষ্য রাখবেন। আর এর জীবনকাল মানে কতদিনে কতটা ওয়েট হয় সেটা আমরা জানলাম। এবার একটু জানবো যে আপনি যদি নতুন ফার্ম করতে চান বা হয়তো কোম্পানির সঙ্গে হোক বা আপনি নিজের টাকায় ব্যবসা করছেন, এরকম যদি ব্যাপার হয় তাহলে এবার আমরা একটু জানবো যে যারা নিজের টাকায় ব্যবসা করবে তাদের কি কি বেনিফিট রয়েছে, আর যারা বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করে ফার্মটা করবে তাদের কি কি বেনিফিট রয়েছে।
কোম্পানি আর নিজে চাষ করা, কোম্পানি তোমার ধরো ডাক্তার থেকে শুরু করে ম্যানেজার অনেক কিছু অফিস আদালতে একটা খরচ আছে, তারা সেই খরচটা চালিয়ে লাভ করছে, কেননা তারা ফিডগুলা নিজে ডেলিভারি করে, নিজে তৈরি করে প্রোডাক্ট, তারপরে বাচ্চাটা নিজে ফোটায়, সেখানে লাভ হয়, ওই জন্যে তারা পারে আর কি।
হুম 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 হুম
আর আমাদের যদি কিনে করতে হয় তাহলে আমাদের বাচ্চাটা কিনতে হবে, আমাদের ফোটানোর হবে না, মেশিন নেই।
হুম হুম মেশিন হ্যাঁ হুম হুম
আর খাবারেরও সেই ভুট্টা কিনে আমরা খাবার তৈরি করতে পারছি না, সেটাও কিনতে হবে।
হুম হুম
তাহলে আমাদের খাবার কিনতে গেলে 40-42 টাকায় খাবার কিনতে হবে, একই দামে খাবার কিনতে হবে, কিন্তু খাবারটা এর থেকে গুণমান বেশি, নিজেরা কিনলে গুণমানটা বেশি।
হুম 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 মানে নিজেরাই করলে। হুম হুম
বাচ্চা কিনলেও সেই এ গ্রেডের বাচ্চা, মানে ভালো বাচ্চাটা, বাচ্চা এখন ওদের হচ্ছে লেভেল মানে এক এক সময় এক রকম হয়, 50 টাকাও হয়ে যায়, 55 টাকাও হয়ে যায়, আবার 20 টাকা 25 টাকাও চলে আসে।
হুম কেমন বাচ্চার দামটা কেমন হবে? হুম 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 হুম
ও যখন যেরকম হয় সে সিজন বিশেষ, কোনো সময় দাম কমে, কোনো সময় দাম বাড়ে।
হুম আচ্ছা আচ্ছা।
মাংসের দামের ওপর অনেকটা নির্ভর করে, যে সময় মাংসের চাহিদার ওপর নির্ভর করে, এইভাবে চাষ হয়।
আচ্ছা, চাহিদার উপর না? আচ্ছা।
কিন্তু মুরগি কিনে চাষ করলে পরে তোমার এইটা লাভ হয়, লস হয় না। এই কারণেই নিজে চাষ করলে অনেক টাকা ই হয়, কিন্তু লস হয় না, কারণ নিজের বাচ্চাগুলো সবসময় ভালো থাকে।
মানে নিজে চাষ করলে। আচ্ছা, নতুন অবস্থায় যে একদম নতুনভাবে ফার্মটা শুরু করবে সে কি নিজের টাকায় এই ব্যবসাটা শুরু করা ভালো নাকি কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসাটা করা ভালো?
হ্যাঁ, এইবার ঘটনা হচ্ছে এই জায়গাটা তোমাকে নিজে যদি ফার্ম নতুন করে যদি তোমার নিজে করে, হ্যাঁ, লাভ হবে কি লস হবে, কারণ হচ্ছে বেশিরভাগই লস হবে, এই কারণেই লস খাবে সে।
হুম হুম হুম
সে তো মুরগি সম্বন্ধে জানেই না, তাই না?
জানেই না একদম। হুম হুম
এবার না জানলে তো লস তাকে খেতেই হবে।
হ্যাঁ, মর্টালিটি হার বাড়বে, ওয়েট পাবে না, খাবার বেশি পরিমাণ হয়তো খাওয়াই দেবে বা কম হবে।
মডেলের কী করলে কি হয় না কি কোনো কিছু খুঁজে পাবে না, খাবার বেশি কম হবে, এবার মেডিসিন সম্বন্ধে কিছু অভিজ্ঞতা নেই।
হ্যাঁ
এবার কোম্পানি চাষ করলে ডাক্তার ফাক্তারদের নাড়াচাড়া করতে করতে কিছু কিছু অভিজ্ঞতা হবে, তখন অবশ্যই আস্তে আস্তে সে নিজে করতে পারবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তার অর্থাৎ কি যারা নতুন ভাবে শুরু করবেন তারা যদি নিজের টাকায় বা নিজের হয়তো টাকা আছে, আপনি নিজের ঘর করে বাচ্চা টাচ্চা কিনে নিয়ে আপনি ফার্মটা শুরু করলেন, এতেও লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ আপনার মানে না জানার কারণে, অভিজ্ঞতা না থাকার কারণে।
2-4 বছর করার পর
আর যদি বিভিন্ন কোম্পানির সঙ্গে প্রথমে আপনি কাজ করেন তাহলে দেখা যাচ্ছে যে 2-1 বছর করার পরে একটা অভিজ্ঞতা আসলে তখন নিজের টাকায় করলে ভালো হয়। দাদা সেটাই বলতে যাচ্ছে।
ভালো হয়।
তো আপনি কি করছেন?
আমি এখন বর্তমান কোম্পানি চাষ করছি।
কোম্পানি কোম্পানি কি কি দিচ্ছে?
এবার কোম্পানি মেডিসিন কিছু দেয়, কিন্তু যে মুরগি ঠেকানোর মতন মেডিসিন কোম্পানিতে দেয় না।
দেয় না।
না, কোনো মুরগি এই যে কিডনির এখন প্রবলেম, ধরো কিডনির প্রবলেমে তোমার যে রোগগুলো হয়, যে ক্যাপাসিটি হয়, কোম্পানি ঠেকাতে পারবে না।
আচ্ছা। হুম হুম হুম
কোম্পানি হাত তুলে দিয়ে বসে থাকবে, ও মরে মরুক, ওদের তো লাভ লস নেই, ওদের তো বাচ্চায় লাভ হয়ে গেছে, খাবারে লাভ হচ্ছে, তাহলে ও মুরগি পেলেও লাভ, না পেলেও লাভ, পেলে ভালো, না পেলে আরও ভালো, এরকম একটা ভাবে দাঁড়িয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু ঘটনা হচ্ছে আমাদের তো তা না, আমাদের তো মুরগি চাষ করলে এবারে এক লাট তুললে খরচ আছে, একটা এক্সট্রা খরচ আছে, যেমন টাইম সময় আছে, তোমার এই এক মাস খাটবো, 40 দিন খাটবো, একটা পয়সা দেবে না, তাহলে সেখানে আমার লস।
হুম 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 একটা টাইম সময় চলে যাচ্ছে। হুম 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 কারেন্টের বিল আছে।
তারপরে চিটি গুঁড়ি আছে, কারেন্ট বিল আছে, তারপরে এক্সট্রা কিছু মেডিসিন ব্যবহার করতে হয়, সেগুলো আছে, তো আমাদের তো লস হয়ে যায়।
হুম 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 হুম
ওই জন্য আমাদের বাড়তির থেকে এই যে বোতল, এই দেখো, এই যে এটার নাম কি, Liver tonic,
লিভার টনিক। হুম ভাইব্যাক, ভাইব্যাক কোম্পানি।
হ্যাঁ, ভাইবাক কোম্পানি।
হুম এটা আলাদাভাবে কিনতে হয়েছে।
এই দেখো, এটা আলাদাভাবে কিনতে চলে।
হুম হুম
1 লিটার মালের দাম 400 টাকা।
490, 400 টাকা নিয়েছে না?
হ্যাঁ, 400 টাকা নিয়েছে।
আচ্ছা, তো একটা জিনিস।
বোটন, এর নাম হচ্ছে বোটন।
হুম হুম ব্রোটনস।
হ্যাঁ
তাহলে হচ্ছে আর বাচ্চা তো কোম্পানি দিচ্ছে, খাবার কোম্পানি দিচ্ছে, ডাক্তার সার্ভিসটা কোম্পানি দিচ্ছে, আপনার শুধু কি লাগছে?
হ্যাঁ, বাচ্চা কম খাবার কোম্পানি দিচ্ছে।
কারেন্টের বিল, আপনার লেবারটা, আর হচ্ছে আপনার এই যে কাঠের গুঁড়োটা, এগুলো লাগছে।
কাঠের গুঁড়ো গুঁড়ো চিটে বসে টসে।
তো বলবেন যে একটা মুরগি, একটা পাখি 2200-2300 হতে মোটামুটি কতটা খাবার লাগে?
আর 2300-তে 3 কিলো 3.5 কিলো খাবার খাবে।
3.5 কিলো খাবার লাগে। তাহলে ওইগুলোর দাম কত এখন 3.5 কিলো খাবারের দাম?
তোমার 40 টাকা করে ধরো,
তার অর্থাৎ আপনার 140 টাকা।
140 টাকা।
40 টাকা করে হলে 140 টাকাই তো আসে, তাই না? 3 কিলো খাবারের দাম, 3.5 কিলো খাবারের দাম 140 টাকা আসে।
না, 3.5 কিলো খাবার দাম।
আর মোটামুটি বাচ্চা কয় টাকা কিনা?
বাচ্চা 40 টাকা,
40 টাকা, তাহলে হচ্ছে 180 টাকা।
180 টাকা।
তাহলে এখন পাইকারি রেট কোম্পানি কী রেটে নিচ্ছে?
পাইকারি রেট এখন কোম্পানি 100, 10টা চলছে মনে হয়, এরকমই চলছে, 100 কি 110 সেরকম চলছে, আমি জানি না সঠিক।
110 2.5 কেজি। তাহলে মোটামুটি ওখান থেকে আপনার কি প্রফিট থাকে, কিভাবে প্রফিট মার্জিন দিচ্ছে কোম্পানি?
এবার কোম্পানি তোমার ধরো এই যে মেডিসিনগুলো ধরে এদের একটা কস্টিং আছে তোমার 85 টাকা কস্টিং হয়, মানে 85 টাকা খরচের মধ্যে 1 কিলো মাংস তৈরি হবে ওদের হিসাবে।
হুম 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 হুম
সেইটা যখন হবে তখন আমাকে ওই 7.5 টাকা, কোনো কোম্পানি 8.5 টাকা, কোনো কোম্পানি 8 টাকা কেজি প্রতি দেবে।
হুম হুম কেজি প্রতি। হুম
মানে সেইটা থেকে যদি বেড়ে যায় তাহলে 50 পয়সা কেটে নেবে, আর যদি কমে যায় দেখা গেল যে 85 টাকার 84 টাকায় হলো, তাহলে 50 পয়সা যোগ হবে।
হুম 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 তাহলে 50% লাভ দেবে। হ্যাঁ, আরও 50 পয়সা ধরে যাবে। বুঝতে পারছি।
এইভাবে কাজগুলো হয়, হিসাবগুলো হয়।
তাহলে মোটামুটি একটা ফার্মার যদি বছর কটা লট করতে পারে?
যদি ফার্মার ভালো হয় তাহলে মোটামুটি 6টা লাট হয়।
6টা লট হয়। 6টা লটে কি 6টায় লাভ হতে পারে?
না না, 6টা লাটে 6টা লাভ হয় নাকি? এটা কোম্পানি তোমার দেখা গেল 3টে লাভ হলো, 4টে দুটোই সমান সমান হলো, এক দুটোই হয়তো লসই হলো, লাভ লস তো থাকে।
হুম, মানে ব্যবসা এটা লাভ লস হতেই পারে কিন্তু, ঠিক আছে।
গড়ে একটা মার্জিন থাকে যে মোটামুটি যাতে কিছু হয়, মানে 40 দিনে 40,000 টাকা হয়, গড়ে একটা 40,000 টাকা ধরতে হবে।
হুম হুম আচ্ছা, 2000-এ তাহলে মোটামুটি 40,000 টাকা, 40,000 টাকা ধরতে হবে। মোটামুটি কয় হাজার ক্যাপাসিটি পোল্ট্রি ফার্মে?
2000 মুরগির 40-45 হাজার টাকা গড়ে ক্যাপাসিটি রাখতে হবে।
2000 মুরগিতে মোটামুটি 40,000 যাতে হয় গড় অ্যাভারেজ, সেরকম একটা হিসাব রাখতে হবে, তাই তো? এবার দাদা আমরা একটু ঘরের ব্যাপারটা আসবো, যে যারা নতুন ফার্ম শুরু করবে, আমি সবসময় চেষ্টা করি যারা নতুন ফার্মার রয়েছেন তাদেরকে মানে উৎসাহ করার বা মোটিভেশন করার, কারণ আমরা তার জন্য আমরা বিভিন্ন অভিজ্ঞ ফার্মারের কাছে যাই এবং তারা কিভাবে তার ফার্মটাকে চালনা করছে এবং এখান থেকে প্রফিট মার্জিনটা বাড়াচ্ছে সেইগুলো আমরা কিন্তু তুলে ধরি।
উৎসাহ বাড়ানো।
তো মোটামুটি একটা ঘর একটা ফার্মার কিভাবে তৈরি করতে পারে, কোন ধরনের করলে তাদের ক্ষেত্রে একটু সুবিধা হয়?
ঘর কী ধরনের কাজ করলে সুবিধা হয়?
হুম
দেখো, ঘর কতগুলো লোক করে ঘরে হাইট শর্ট, সেই ঘরগুলো অসুবিধা কী হয়, ঘর হাইট শর্ট হলে পরে ঘরে তো মুরগির ঘরে তো একটা গ্যাস হয়।
হুম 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 হুম
এবার যখন যখন বদ্ধ ঘর মতন হবে তখন সেই ঘরে গ্যাস তো ডেলিভারি ঠিক মতন হয় না, মানে হাওয়া ঠিক মতন খেলতে পারে না, তখন সেই ঘরের প্রবলেম হয়, মানে মুরগিও কম হয়, মানে মুরগি বাড়ে কম।
হুম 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 না না, এখানকার আসে না, কারণ হাওয়া বাতাস তো ভালো, এই যে বসে আছি তা হাওয়া লাগছে।
এই ঘরটা আমি গ্যাস পাচ্ছ, হাওয়া লাগছে, এ তাহলে খোলামেলা আছে বলে তাহলে হাওয়াটা পাচ্ছ, আর তোমার এই মুরগিগুলোও তাহলে এরকম গ্যাস পাচ্ছে না।
হুম, অবশ্যই অবশ্যই। না না,
এবার তোমার যদি গ্যাস হয়, তুমি কতগুলো ফার্মের পাশ দিয়ে যাবা, যখন গ্যাসে না করো প্রচুর গন্ধ, সেই গন্ধটা তো মুরগির ঘরে যায়, তো মুরগির যখন নাকে যাবে মুরগির প্রবলেম হবে।
প্রচুর গন্ধ। হুম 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 হুম
তুমি যদি গন্ধের মধ্যে সবসময় থাকো তাহলে তোমার তো রোগ বাগ এমনি হয়ে যাবে, নানা ধরনের রোগ বাগ হবে।
একদম একদম। হুম
এবার মাঝে মাঝে স্প্রেটে করতে হয়।
হুম
এবার ঘরটা হাইট দরকার একটু।
হুম
এবার হাইট এই যে আমার তোমার ধরো মোটামুটি কমপক্ষে 8 ফুট দরকার হাইটটা।
হুম হুম
8 ফুট হলে পরে তোমার কাজ করতে
মানে বেড়ার ওয়েট হাই মানে 8 ফুট নাকি নিয়ে নিচে নিয়ে?
না না, বেড়াটাই হাইট 8 ফুট, 8 ফুট দরকার।
আচ্ছা, বেড়া মানে বেড়াটাই 8 ফুট হওয়া দরকার। আর টোটাল ঘরের হাইট
হ্যাঁ, এটা তো তোমার 8 ফুট, এখানে অন্তত 4-5 ফুট আছে হাইটটা, 13-14 ফুট, 15 ফুট।
তা 12-13 ফুট হতে হবে। আচ্ছা, এই যে আপনি এগুলো নেটটা দেওয়াই ভালো, তাই না? কোন মুখে ঘর হওয়া ভালো সবসময়?
হ্যাঁ, ঘর সবসময় পূব পশ্চিম হওয়াই ভালো।
খুব পশ্চিম হওয়া ভালো। আর শীতকালে তো ই নামিয়ে দেন, তাই না?
হ্যাঁ, চট নামিয়ে দিয়ে।
চট নামিয়ে দেন যাতে হাওয়াটা না আসে।
হ্যাঁ, এবার
আর মোটামুটি 2000-এর ক্যাপাসিটিতে কতটা জায়গা দরকার হয়?
কতটা মোটামুটি 5 কাঠা লম্বা জমি হলে 5 কাঠা গোল জমিতে তো হবে না, সবসময় লম্বা জমিতে হয়।
5 কাঠা। একটা মুরগির জন্য কত স্কোয়ার ফুট জায়গা দরকার?
একটা মুরগির জন্যে মোটামুটি তোমার 1.5 ফুট 2.5 ফুট মতো লাগে।
1.5-2.5 স্কোয়ার ফুট লাগে, তাই তো?
তোমার এটা হিসাব করে ফেলো।
তারপর
তোমার আমার এখানে ঘর আছে তোমার কত 130 ফুট লম্বা, 24 ফুট চওড়া, তাহলে কত স্কোয়ার ফুট হচ্ছে?
হুম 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 72 আর হচ্ছে আপনার কত?
ওইটা হচ্ছে ওই 3000 স্কোয়ার ফুটে, 3000 3500 স্কোয়ার ফুটে, 3000 স্কোয়ার ফুটে তোমার 2000 মুরগি ঢোকে।
হ্যাঁ, 2000। আচ্ছা, প্রথমে বল।
2000 মুরগি পুষতে গেলে তোমার 3000 স্কোয়ার ফুটে প্রয়োজন।
হুম, প্রয়োজন আছে, তাই তো? আর সাথে খাবার টাবার রাখার জন্য একটু এক্সট্রা করা উচিত, তাই না?
হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা দরকার আছে,
আচ্ছা, আর তো প্রিয় দর্শক, মানে তারা তো কি একটা মুরগির জন্য হচ্ছে 1.5 স্কোয়ার ফুট জায়গা লাগে। আপনি যদি 1000 করেন তাহলে 1500 স্কোয়ার ফুটের জায়গা লাগবে, যদি 5000 করেন তাহলে 7500 স্কোয়ার ফুটের জায়গা লাগবে, ঠিক আছে?
1500 লাগে জায়গা লাগে।
তো এইভাবে আর মোটামুটি তাহলে 2000 ক্যাপাসিটি ড্রিঙ্কার এইগুলো কতগুলো লেগেছে আপনার?
মোটামুটি 60 পিস করে লাগবে, সমস্ত জিনিসই 60 পিস করে লাগবে।
ড্রিঙ্কার মানে জলের জন্য 60 পিস করে লাগবে সব।
ডিঙ্কার, অটো ডিঙ্কার, ফিডার, ছোটো ফিডার, এসব।
হুম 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 এইসব মিলে লাগবে, তাই তো? মোটামুটি তাও একটা এই আপনি যে 2000 স্কোয়ার ফুটের 3000 স্কোয়ার ফুটের ঘর করেছেন, কত টাকা খরচা হয়েছে সেই সময়?
আমি যে সময় ঘর করেছি সে সময় তো আমার ঘরটা একটু অন্যরকমভাবে ছিল।
হুম
আমি যে সময় ঘর করেছি তখন ওইখানে ঘর ছিল 1.5 লাখ টাকা লেগেছিলো, তিরপল দিয়ে ঘর করেছিলাম, তারপরে টিন দিলাম, কিছু খরচ হয়েছিল।
হুম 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 হুম
তাহলে এখন বর্তমান যদি একটা ঘর করা যায় 2000 মুরগির, মানে 3000 স্কোয়ার ফুট, তাহলে মোটামুটি 5 লাখ ধরে রাখতে হবে।
হুম হুম হুম
5 লাখের ওপর ছাড়া নিচে হবে না।
5 লাখ টাকা। কারণ ইট দিতে হবে, তারপর পিলার পিলার দিতে হবে।
হ্যাঁ, অনেক কিছু আছে, পিলার, নেট দিতে হবে, সব কিছুর দাম বেড়ে গেছে, এখন হবে না 5 লাখে।
হুম হুম। আচ্ছা, তা কোন ধরনের কোম্পানির সঙ্গে আমাদের চুক্তি করা উচিত যারা কোম্পানির সাথে কাজ করবে? কোন বৈশিষ্ট্যগুলো থাকবে কোম্পানির?
এখন কোম্পানির বৈশিষ্ট্য, সব কোম্পানির বৈশিষ্ট্যই ওই কম বেশি একই রকম, ঠিক আছে।
হুম হুম
এবার সব কোম্পানি তো লাভ খুঁজে বেড়ায়, কোম্পানি মানে লাভ খুঁজবে তারা, মানে পরের মাথায় বেল ভেঙে খাওয়া মতন কোম্পানি চাষটা হচ্ছে এরকম।
হুম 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 হুম
এইবার আমরা কোম্পানি চাষ করি কেন? আমাদের পুঁজি শর্ট।
হুম হুম
এবার এই 2000 মুরগি চাষ করতে গেলে কমপক্ষে 4 লাখ টাকার প্রয়োজন।
হুম হুম
তারপরে এবার 4 লাখ টাকা যদি আমি ধার দেনা করে করি, যদি এই মুরগি চাষে তো গ্যারান্টি নেই, not guarantee, পাকা রসিদ।
হুম হুম
এবার দেখা গেল ঝাড় হয়ে গেল, কোনো দেখা গেল মুরগি মরে গেল, কিডনি হলো, কোনো প্রবলেম হলো, এ তো বলা যাবে না, হঠাৎই হতে পারে।
হুম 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 হুম
বা ভাইরাস আসলো, ভাইরাস একটা রোগ, যে কোনো ভাইরাস আসলে অলরেডি মুরগি মরতে শুরু করলো, সে ভাইরাসের কোনো ওষুধই নেই, মানে ভাইরাস লাগলে ঠেকানো যাবে না।
হুম হুম হুম
তা এই যেরকম এই ভাইরাস ফাইরাসগুলো লেগে যদি মরে যায় তাহলে তোমার লাভ হবে না, পুরোটাই লস হয়ে যাবে।
হুম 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 হুম
তাহলে এই রিস্কটা আমরা নিতে পারবো না। এবার ক্যাশ টাকা যদি নিজের ঘরের টাকা থাকে তাহলে লস হলে পরেও আর একটা টাকা আর একটা লাট ধার করে করে সে লসটা তোলার সম্ভাবনা করা যায়।
হুম হুম
কিন্তু পুরোটাই ধার করে প্রথমে যদি রানিং করি তাহলে তো জীবনে শেষ, তাই না?
হুম একদম একদম একদম।
ওই জন্যে এই রিস্কটা নিতে পারছি না। আমিও নিজে করব আশা করছি, মানে এই কোম্পানির সঙ্গে ব্যবসা করা যাচ্ছে না।
হুম
ব্যবসা মানে সারা বছর খেটে পয়সা ঠিক মতন এখন আর আসছে না, আগেকার মতন আর পয়সা হয় না, কারণ সব কোম্পানি লাভ খুঁজে বেড়ায়, এদের ধান্দা কী করে ফার্মারদের মাথার উপর থেকে পয়সাটা তুলে নিয়ে আসবো, ঠিক আছে।
হুম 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 নিশ্চয়ই।
এখন কাউকে যদি বলি যে কোম্পানি চাষ করো সে লাভ দেবে, কোম্পানি চাষ সবাই তো ডাক্তার, আমার তো বহু ডাক্তারের সঙ্গে পরিচয়, এক এক কোম্পানির এক এক ডাক্তার থাকে, ওরা আসে, ওই বলে দাদা বাচ্চা নেন, আর আমাদের এই লাভ এই লাভ তা লাভ, ওদের কথা যদি বাচ্চা নেই পরের লাঠিতে ঝাঁজ, এগুলো খারাপ।
হুম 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 আচ্ছা আচ্ছা। তাহলে নিজে ভাবতে হবে, দু একটা ফার্ম ঘুরতে হবে যে।
নিজে ভাবতে ঘুরতে হবে, তাদের সঙ্গে আশেপাশে যে ফার্মগুলো আছে তারা কেমন চাষ করছে তাদের দেখতে হবে।
হুম হুম
দূর থেকে তো সম্ভব না, একটা লোক পাশে যদি আমার বাড়ির পাশে হয় তাকে একটা যুক্তি দিয়ে বোঝানো যাবে, কারণ এ তো ক্ষণিকের যুক্তি, মানে তোমার এখন প্রবলেম হচ্ছে এখন দরকার, আমি সে না দেখে তোমাকে সে প্রবলেম সলভ করতে পারবো না।
হুম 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 না না না
যেরকম ডাক্তার আসছে মুরগি চিরছে দেখছে কী হয়েছে, তুমি তো সেটা বলতে পারবে না, তাহলে তোমাকে আমি কী করে জানাবো?
না না না,
আমিও চিরে বুঝতে পারবো যে এই রোগটা হচ্ছে।
একদম। অর্থাৎ কি আপনি যে কোম্পানির সঙ্গে চুক্তি করতে যাবেন অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু চুক্তি করাটা ভালো।
হুম হুম।
তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা এখানে শেষ করব। এরপরও যদি আপনার অজানা কিছু থাকে অবশ্যই কমেন্টসে লিখুন, আমরা তার উত্তরটা জানার চেষ্টা করব এবং সেগুলো আপনার কমেন্টসেই লিখে দেবো বা কোনো একদিন ভিডিওতে সেই প্রশ্নের উত্তরটা বলবো। এর জন্য অবশ্যই পাশে আসা লাল অক্ষরে রাখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দিন আর একটু লাইক করুন, তাহলেই কিন্তু আমাদের এইরকম বিভিন্ন ফার্মে যাওয়ার একটা অনুপ্রেরণা আসে এবং সেই ভিডিওগুলো করতে ইচ্ছা হয়। এর জন্য অবশ্যই একটা লাইক করে দিন। তো চলুন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদন, অন্য কোনো ফার্মারের সঙ্গে।